ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Oyshi অ্যান্ড সাবিয়া কিচেনে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব একেবারে ভিন্ন রকম একটি খাবার, যেটা হচ্ছে গরুর মাংসের সাদা ভুনা বা সাদা রান্না। আজকের রান্নাটা হবে কোরবানি স্পেশাল, কারণ আমরা যেহেতু কোরবানির গরুর মাংস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি আর বিভিন্ন ধরনের মজার মজার আইটেম রান্না করে থাকি। যেহেতু এখন কোরবানির সময় সবার ঘরেই কম বেশি মাংস থাকে আর বিভিন্ন আইটেম এভাবে খেতে পারে। গরুর মাংস সাধারণত আমরা মেহমান আসলে রান্না করে থাকি কিংবা কোনো অনুষ্ঠানে রান্না করে থাকি, এভাবে বিভিন্ন আইটেম করে খাওয়া হয় না। তো আজকে এই কোরবানির জন্য স্পেশাল এই রান্নাটা করে দেখাবো গরুর সাদা মাংস। এটা খেতে যেমন মজা তেমনি দেখতেও সুন্দর। এটা মাংস, পোলাও, ভাত, পরোটা সবটার সাথেই খেতে ভালো লাগে। তো চলো কিভাবে রান্নাটা করেছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি এক কেজি একটু কম হবে গরুর মাংস, চর্বি এবং হাড্ডি সহ নিচ্ছি আর এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এখানে অল্প মাংস নিচ্ছি, কেউ চাইলে বেশি মাংস দিয়েও একই রেসিপি তৈরি করে নিতে পারবে। প্রথমে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, স্টার মশলা, কালো গোলমরিচ, লবঙ্গ, কাবাব চিনি, সাদা গোলমরিচ আর এখানে কিছু শুকনো মরিচ, লাল মরিচ আমি এভাবে হাত দিয়ে একটু ছিঁড়ে দিচ্ছি সাত আটটার মতো। তবে জাল যে যেরকম খেতে পছন্দ করো ওই অনুপাতে দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ। এভাবে সব ধরনের মশলাই অল্প অল্প দিয়ে দেবে, হাতের কাছে যা থাকবে। এখানে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চামচের মতো, এক চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, পরিমাণ মতো দেব তেল। আর তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিলেই ভালো হয়। আর স্বাদ মতো লবণ হাফ চামচের মতো হবে। সবগুলো দিয়ে এবার ভালোভাবে এটাকে মেখে নেব। এটাকে যত ভালোভাবে মাখা হবে মাংসের গায়ে কিন্তু মশলাটা তত ভালোভাবে ঢুকে যাবে। আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। আর সবগুলো দিয়ে এবার আবারও ভালোভাবে মথে মথে এভাবে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দেবো এক কাপের মতো। এই মাংস রান্নায় পানি ব্যবহার করে না, তবে যদি পানির ব্যবহার হয় সেক্ষেত্রে অল্প করে গরম পানি ব্যবহার করতে পারবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে প্রথমে পাঁচ মিনিট রান্না করে নেব। আর এরই মাঝে দেখতেই পাচ্ছ বলকটা চলে এসেছে। আর এবার একটু নেড়ে ছেড়ে নেব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই রান্নাটা করে নেব। এই রান্নাটা আস্তে ধীরে করে নিলে রান্নাটা খুব সুন্দরভাবে হয়, মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়, এতে করে আর পানির প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছ অনেকগুলো পানি ছেড়ে দিচ্ছে, মাংস থেকে কিন্তু পানি ছেড়ে ছাড়বে, সেই পানি দিয়ে রান্নাটা করে নেওয়া যায়। তবে বেশি মাংস রান্না করলে কিন্তু বেশি মাংস পানি ছাড়ে। আমি যেহেতু অল্প মাংস নিচ্ছি তার জন্য একটু পানি লাগছিল, আমি এবার মশলাটা কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর আমি এক দেড় কাপের মতো পানি আবারও দিয়ে দিচ্ছিলাম আর দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এভাবে রান্না করেছি। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এবার আমার রান্নাটা একেবারে শেষ, উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো কারো মাংস যদি সিদ্ধ না হয় এ পর্যায়ে চুলায় একেবারে আঁচ কমিয়ে বা তাওয়া দিয়ে ঢেকে ঢেকে আস্তে ধীরে রান্না করবে তেলের ভিতরে, সেটাও কিন্তু সিদ্ধ হবে। আবার চাইলে একটু গরম পানি অ্যাড করে দিতে পারবে। এভাবে রান্নাটা করে নেবে এবং সব শেষে এবার উপরে কিছু ভাজা জিরের গুঁড়ি দিয়ে আমি ও চুলা থেকে নামিয়ে নেব। এই তো রান্নাটা একেবারে শেষ, ঝটপট রান্না, যে কেউই তৈরি করে নিতে পারবে। এই সাদা মাংসটা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, পরোটা বা সাদা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। তো একবার হলো এই রেসিপি তৈরি করে দেখবে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে একটু পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা সুন্দর হয়েছিল আর কতটা মজার হয়েছিল। তো এরকম কোরবানি ঈদে বা যে কোনো অনুষ্ঠানে প্রিয়জনকে এরকম অন্যরকম একটু মাংস রান্না করে চমকে দিতে পারবে। এটা খেতে কিন্তু দারুণ মজার। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।